নজর রাখবো পরবর্তী সংবাদে। স্বচ্ছতাই সেবা এই কর্মসূচির অঙ্গ হিসেবে আজ শান্তির বাজার মহকুমা প্রশাসনের উদ্যোগে স্বচ্ছ ভারত অভিযান কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। বিশেষ করে আজ দোসরা অক্টোবর এবং গান্ধী জয়ন্তী এবং এই গান্ধী জয়ন্তীকে কেন্দ্র করে আজকে স্বচ্ছ ভারত অভিযান এবং শান্তির বাজার পৌর পরিষদ এলাকা পাশাপাশি সবুজ বনায়ন করার লক্ষ্যে এক এক পেড় মা কে নাম কর্মসূচি, যুবকদের শারীরিক বিকাশের লক্ষ্যে খেলাধুলা এবং মায়ের আগমনের শুভেচ্ছা দিতে শান্তির বাজারে ইকো পার্কে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এই কর্মসূচির কথা সংবাদ মাধ্যমের সামনে তুলে ধরেন শান্তির বাজার মহকুমা শাসক মনোজ কুমার সাহা। কি বলছেন শুনুন।
আচ্ছা, আজকের প্রোগ্রামটা সম্পর্কে একটু বিস্তারিত বলবেন?
আমাদের স্বচ্ছতাই সেবা এই প্রোগ্রামের আজকে সমাপ্তি ঘোষণা হলো দোসরা অক্টোবর গান্ধীজির জন্মদিবস উপলক্ষে। এই স্বচ্ছতাই সেবার অঙ্গীকার হিসেবে আমরা এসএমসির মাধ্যমে শান্তিরবাজার মিউনিসিপ্যাল কাউন্সিলে আমরা অনেকগুলো প্রোগ্রাম নিয়েছি। বিভিন্ন স্পট আমরা আইডেন্টিফাই করেছি যেখানে আমাদের আবর্জনা পরিষ্কারের ব্যবস্থাপনা আমরা গ্রহণ করেছি, যেখানে আমাদের শান্তিবাজার মিউনিসিপ্যাল কাউন্সিলে স্বচ্ছতা কর্মী যারা রয়েছে সঙ্গে সঙ্গে আমাদের অফিসিয়াল এবং জনসাধারণ সবাই অংশগ্রহণ করেছেন। সঙ্গে আমরা এক পেড় মা কি নাম এই প্রোগ্রাম আমরা নিয়েছি, এখানে আমরা অনেক জায়গায় বৃক্ষরোপণ করেছি। তারপর আমরা কিছু কালচারাল।
আপনারা শুনলেন মহকুমা শাসক মনোজ কুমার সাহার বক্তব্য। কার্যত আছে গান্ধী জয়ন্তী উপলক্ষে এক পেড় মা কে নাম কর্মসূচি এবং স্বচ্ছ ভারত অভিযানের কর্মসূচি আজ পালন করা হয়েছে। নিয়ে নিচ্ছি ছোট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।